চোদ্দ জুন দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। চোদ্দ জুন দুই হাজার চব্বিশ যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু বেশ কয়েকটি সরকারি চাকরির সার্কুলার, মেইন মেইন কয়েকটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি বেসরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা প্রতি সপ্তাহে প্রকাশিত হয়ে থাকে পত্রিকা আকারে। তো আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাকে দশ টাকা দিয়ে নতুন করে একটি পত্রিকা কিনে পড়তে হবে না। তো নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তরে যে সরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে ইউনিয়ন সমাজকর্মী পদে, যেখানে দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সীমা কিন্তু পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এই সার্কুলার সম্বলিত একটি বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে সেখানে বিস্তারিত দেখে নিতে পারেন। বাংলাদেশ পাট গবেষণা প্রতিষ্ঠান, যেখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে উপ সহকারী প্রকৌশলী মেশিন ডিজাইনার একজন এবং বৈজ্ঞানিক সহকারী চারজন এবং জুনিয়র মাঠ সহকারী বারো জন এবং উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একজন এবং স্টোর কিপার পদে একজন এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন এবং গুদাম রক্ষক পদে কিন্তু একজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, যেখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে, প্রভাষক নেওয়া হবে এবং প্রভাষক গণিত পরিসংখ্যান। এরপরে আছে কিন্তু জেলা প্রশাসক হবিগঞ্জ, যেখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পাঁচজন, নিরাপত্তা প্রহরী পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী সাতজন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন এবং বেয়ারার পদে কিন্তু দুইজন, মালি পদে একজন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে যেখানে আটজন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক রাঙামাটি নয়জন লোক নিয়োগ করা হবে। এখানে কমিউনিটি ক্লিনিকে বারোশো দশ জন। এই সার্কুলারটিতে কেউ আবেদন করবেন না, এখানে আবেদন করা হলে আপনার কাছ থেকে টাকা দাবি করবে, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল বা আমার পেজ কোনোভাবেই দায়ী থাকবো না। দেখতে পাচ্ছেন যে জাতীয় বাতজ্বর হৃদরোগ কেন্দ্র, যেখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং বাংলাদেশ ব্যাংকে চাকরি, যেখানে ছয়জন লোক নিয়োগ করা হবে এবং ঠাকুরগাঁও পৌরসভা জব সার্কুলার, যেখানে দশজন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক চট্টগ্রাম চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। বি এস আই এসসিতে যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনে তিনজন এবং সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স স্টেশনে দুজন লোক নিয়োগ করা হবে, যেখানে সেফটি ইঞ্জিনিয়ার একজন এবং মার্কেটিং অফিসার কিন্তু একজন স্নাতক পাশে। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নয়জন লোক নিয়োগ করা হবে। চাকরি ডাক পত্রিকা চারটি পেজে প্রকাশিত হয়। প্রথম পেজে চতুর্থ পেজে নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, দ্বিতীয় তৃতীয় পেজে ওই নিয়োগের বিস্তারিত থাকে। এখন আমরা চতুর্থ নম্বর পেজে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আট ঘটি আট ঘড়িয়া পৌরসভা কার্যালয়, যেখানে সাতজন লোক নিয়োগ করা হবে। বাজার পরিদর্শক একজন, এখানে সড়কবাতি পরিদর্শক একজন, নিম্নমান সহকারী একজন উচ্চ মাধ্যমিক পাশে এবং নিম্নমান সহকারী একজন উচ্চ মাধ্যমিক পাশে, সুপারভাইজার উচ্চ মাধ্যমিক পাশে, কার্য সহকারী একজন উচ্চ মাধ্যমিক পাশে। এবং গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ে ছয়জন লোক নিয়োগ করা হবে এবং যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সতেরো জন লোক নিয়োগ করা হবে। জেলা পরিষদ নোয়াখালী চারজন লোক নিয়োগ করা হবে। বিপচা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নয় জন লোক নিয়োগ করা হবে। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া নিম্নমান সহকারী এসএসসি পাশে এবং ডুপ্লিকেটিং মেশিন অপারেটর এসএসসি পাশে, অফিস সহায়ক মাধ্যমিক পাশে, পরিপদে মাধ্যমিক পাশে লোক নিয়োগ করা হবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দুইজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে যেখানে সিস্টেম অ্যানালিস্ট পদে লোক নিয়োগ করা হবে। ঢাকা ওয়াসায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হিসাবরক্ষক কর্মকর্তা এবং হিসাবরক্ষক চুক্তিভিত্তিক একজন লোক নিয়োগ করা হবে। তো ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স স্টেশনে যেখানে ব্যবস্থাপনা পরিচালক পদে একজন লোক নিয়োগ করা হবে। Chief judicial magistrate Noakhali driver নেওয়া হবে একজন। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি যেখানে department of business administration associate professor, assistant professor, lecturer পদে লোক নিয়োগ করা হবে এবং ডিপার্টমেন্ট অফ ইকোনমিক প্রফেসর নেওয়া হবে একজন এবং দেখতে পাচ্ছেন ইংলিশ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে এবং সোশ্যাল রিলেশন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নেওয়া হবে। তো এক্ষেত্রে আপনারা বিস্তারিত দেখে নেবেন এবং আমরা এক নজরে বেসরকারি চাকরির সার্কুলারগুলি দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে National Credit and Commerce Bank P L C যেখানে লোক নিয়োগ করা হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সের লিমিটেডে, উত্তরা মোটরস লিমিটেডে লোক নিয়োগ করা হবে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজে নিয়োগ করা হবে এবং অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এবং Singer Bangladesh limited, Karnaphuli group, Asia motors, BRAC bank এবং ডিউয়েল group, Nitol Niloy group, drug international limited এবং Transparency International limited, Bikash limited, Last Pharma limited, Transcom beverage limited, infrastructure development কোম্পানিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।